আমি এক্স্যাক্টলি আমাকে কেউ বলেনি, আমি যতটা শুনেছি যে এই অফিসারের সঙ্গে কোনো এক অটো ড্রাইভারের রাস্তায়, উনিও ফোর হুইলারে ছিলেন এবং অটো ড্রাইভারও অটো নিয়ে আসছিলেন, তো দুজনের মধ্যে সাইড দেওয়া দিয়ে নিয়ে মনে হয় কোনো বচসা হয় এবং সেখান থেকে হাতাহাতি হয়। তো উভয় পক্ষেরই হয়তো দোষ আছে। না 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 না, কোনো একজন অটো চালকের পক্ষে এটা সম্ভব না। মাস্টার মাইন্ড আছে, আমি প্রকাশ্যে তার নাম বলছি না বা তাদের নাম বলছি না, এবং এই মাস্টার মাইন্ড যারা আছে তাদের পিছনে প্রভাবশালীর প্রচ্ছন্ন মদতও আছে।
চাইছি আমরা একটা সুষ্ঠু বিচার হোক, সুষ্ঠু একটা সমাধান হোক। ওই যে ভদ্রলোক উনি আমাদের বাঙালি আবেগটাকে ইয়ে করেছে, উনি অত্যাধিক মদ খেয়ে অটো বন্ধ রেখেছে এই কারণে আমাদের যে নামে বলছে এফআইআর হয়েছে, আদার্স বলে লেখা আছে, আমাদের যখন তখন যাকে তাকে তুলে নিচ্ছে, চারজনকে অ্যারেস্ট করেছে পুলিশ, সেই ভয়তে আমরা অটো চালাচ্ছি। ওই দিন ওই ভদ্রলোক আমাদের কাছে ঝগড়া করে চলে যাওয়ার পর একজনের পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছিল। তার আবাসনের মধ্যে তাদের কিছু লোক এসেছিল। আবাসনে সবসময় গিয়ে গিয়ে দেখবেন ওরা 30-40 জন থাকে, ওদের 30-40 জন, আমাদের 15 জন 20 জন আদার্স লোক মিলেই তো 60 জন আসতে পারছি না। এই আমাদের প্রেসিডেন্ট সোনালী রায়, ওই প্রেসিডেন্ট মহাশয় আমাদের নামে নানা রকম বিবৃতি দিয়েছে।
প্রেসিডেন্ট বলতে কিসের প্রেসিডেন্ট?
আমাদের অটো ইউনিয়নের প্রেসিডেন্ট সোনালী রায়, খাতা
এখনো খাতা কলমে আছে।
আপনাদের অটো ইউনিয়নের প্রেসিডেন্ট হচ্ছে কাউন্সিলর সোনালী।
কলমে সোনালী রায়। উনি এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের পাশে না থেকে কোনো রকম যোগাযোগ না রেখে উনি এইরকম আমাদের প্রতি নোংরা বিবৃতি দিচ্ছে। আপনি যদি বলতে চান, আমি রেজিস্টার খাতা, আমাদের এখন ইউনিয়ন বন্ধ আছে, আমি খাতা খুলে দেখিয়ে দেবো, যেখানে আইনটিসি স্টাম্প মেরে উনি আমাদের প্রেসিডেন্ট। তা উনি কি করে আমাদের দুষ্কৃতি তকমা তাকিয়ে দিয়ে?
আপনাদের সঙ্গে সোনালী রায় যোগাযোগ করে?
না, কোনো প্রয়োজন নেই। যখন অটোর দরকার পড়ে ফোন করে বলে আজকে 10টা অটো লাগবে, তারপর আমাদের খবর নেয়নি।
ঘটনা পরে যোগাযোগ করে?